নমস্কার, ইন্দ্র আর্য অ্যাস্ট্রো সায়েন্সের পক্ষে সবাইকে স্বাগতম আজকের এই রাশিফল অনুষ্ঠানে। আজ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। আজকের দিনটা অনেক দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। আজকে গ্রহগত অবস্থান প্রত্যেকটি রাশির জীবনে আনবে কিছু পরিবর্তন। তো প্রত্যেকটি রাশির ভাগ্য আজ কেমন যাবে আলোচনা করব। আলোচনা শুরুতে প্রত্যেককে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। চলুন আলোচনা শুরু করা যাক। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। কর্মজীবনে আজ আপনার কাজের জায়গায় এমন কিছু ঘটনা ঘটতে পারে যা আপনাকে মাথা তুলে দাঁড়াতে সাহায্য করবে। আপনার নেতৃত্ব গুণ আজ প্রকাশ পাবে। যারা দলে কাজ করেন তারা আজ টিম লিডার বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জায়গায় আসতে পারেন। আজ সহকর্মীরা আপনাকে শ্রদ্ধার চোখে দেখবে। নতুন কোনো প্রকল্পে কাজ করার সুযোগ আজ আসবে। চাকরি প্রার্থীদের জন্য আজ ইন্টারভিউ হলে সাফল্যের সম্ভাবনা প্রবল। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য আজ লাভের দিন। পুরনো ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার আসতে পারে। যারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন তারা আজ প্ল্যানিং করতে পারেন। অর্থক্ষেত্রে অর্থনৈতিক দিক মোটামুটি ভালো। আজ হঠাৎ কোনো খরচ এলেও সেটি আপনার সুবিধার জন্যই হবে। পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে পুষ্টতা বাড়বে। যারা সম্পর্কের টানাপোড়েন কাটাচ্ছিলেন তারা আজ মনের মানুষটির কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন। দাম্পত্য জীবনে শান্তি, বোঝাপড়া বাড়বে। পারিবারিক ক্ষেত্রে পরিবারের কারো স্বাস্থ্য ভালো থাকতে পারে। বয়স্কদের কাছ থেকে আশীর্বাদ পাবেন। স্বাস্থ্য, শরীর ভালো থাকবে, তবে মাথা ব্যথা বা চাপ কম রাখা দরকার। বৃষরাশি। বৃষরাশি জাতকদের জন্য আজ দায়িত্বপূর্ণ দিন। কর্মজীবনে আজ একটু চাপ থাকবে। আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। অফিসে যারা আপনার উপর নির্ভর করে তাদের প্রত্যাশা পূরণ করতে হবে। বস বা সিনিয়র কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনাকে আজ দিতে পারে। আপনার কাজের দক্ষতা সবার নজর কাড়বে। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায়ীদের জন্য আজ একটু সতর্ক থাকার দিন। বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত ভালোভাবে ভেবে নিতে হবে। কোনো নতুন পার্টনারশিপের কথা উঠলে দ্রুত সায় দেবেন না। অর্থক্ষেত্রে আর্থিক দিক আজ স্থিতিশীল। শর্ট টার্মে লাভ কম, কিন্তু দীর্ঘমেয়াদে ফল ভালো। কোনো পুরনো দেনা আজ মিটে যেতে পারে। প্রেম ক্ষেত্রে প্রেমে ভুল বোঝাবুঝি কাটবে। যারা একে অপরের থেকে দূরে ছিলেন তারা আবার কাছে আসবেন। সঙ্গীর মন আজ সংবেদনশীল, তাই কথা বলার সময় যত্ন নিতে হবে। পারিবারিক ক্ষেত্রে পরিবারের কারো ছোটখাটো স্বাস্থ্য সমস্যা নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, তবে বড় সমস্যা নয়। স্বাস্থ্য, পেটের সমস্যা, গলা ব্যথা বা ঠান্ডা লাগতে পারে। মিথুন রাশি। মিথুন রাশির জন্য আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততাময় এবং কিন্তু ফলপ্রসূ। কর্মজীবনে আজ আপনার যোগাযোগের দক্ষতা খুব ভালো থাকবে। যারা মার্কেটিং, মিডিয়া, যোগাযোগ এই এইসব কাজের লাইনে আছেন তারা আজ বড় সাফল্য পাবেন। আপনার কথা সবাই গুরুত্ব দেবে। অফিসে মিটিং বা প্রেজেন্টেশনে আপনি আজ ভালো করবেন। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায় নতুন অর্ডার, নতুন যোগাযোগ, নতুন সুযোগ সবই আসতে পারে। আপনার কাজের গতিশীলতা আজ সবাইকে মুগ্ধ করবে। অর্থক্ষেত্রে একটু বাড়তি খরচ আজ হয়ে যেতে পারে, তবে বিনিয়োগ করলে লাভ হবে। প্রেম ক্ষেত্রে পুরনো কাউকে মনে পড়তে পারে, সম্পর্কে মিষ্টি ভালোবাসা বাড়বে। এক কথায় আজকে প্রেমে ভরার দিন। স্বাস্থ্যক্ষেত্রে স্ট্রেস বাড়লে মাথা ব্যথা হতে পারে। কর্কট রাশি, আজ চাঁদ আপনার রাশিতে, তাই আজ দিনটি একটু ইমোশনাল। কর্মজীবনে কাজের জায়গায় আপনাকে বিশেষ সম্মান দেওয়া হবে। আজ আপনার কথায় প্রভাব থাকবে, আপনার পরিকল্পনা সফল হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। ব্যবসা ক্ষেত্রে আজ ব্যবসায় অগ্রগতি হবে। একটি বড় সিদ্ধান্ত আজ আপনার লাভ বাড়িয়ে দিতে পারে। অর্থক্ষেত্রে আটকে থাকা টাকা ফেরত আসার সম্ভাবনা প্রবল। আজ আর্থিক চাপ নেই। প্রেম ক্ষেত্রে চরম আনন্দ, সঙ্গীর কাছ থেকে বিশেষ বার্তা, বিশেষ সময় আজ পাবেন। বিবাহিতদের জীবনে শান্তি ফিরবে। পারিবারিক ক্ষেত্রে ঘরে শুভ সংবাদ আসতে পারে, কারো জন্মদিন, অনুষ্ঠান বা সুখবর থাকতে পারে। স্বাস্থ্যে আবেগ বেশি হলে ক্লান্তি আসতে পারে। সিংহরাশি, সিংহ রাশির দিনটি আজকে একটু ধৈর্য ধরে চলতে হবে। কর্মজীবনে মতবিরোধ হতে পারে, কেউ আপনার কাজের সমালোচনা করতে পারে, কিন্তু শান্ত থাকলে পরিস্থিতি আপনার পক্ষে আসবে। অর্থক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ আসতে পারে, সঞ্চয়ের দিকে মন দিতে হবে। প্রেম ক্ষেত্রে একটু টানাপোড়েন থাকবে। আজ সঙ্গীর সঙ্গে কথা বলার সময় খুব সতর্ক হয়ে কথা বলতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে হজমের সমস্যা, অম্বল ইত্যাদি হতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির আজ কাজের চাপ থাকলেও ফল ভালো। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা আজ উজ্জ্বল হবে। আপনার পরিকল্পনা আজ সফল হবে। বসের প্রশংসাও আপনি পেতে পারেন। অর্থক্ষেত্রে আর্থিক দিক স্থিতিশীল, আজ নতুন আয়ের পথ খুলবে। প্রেম ক্ষেত্রে প্রেমে ভুল বোঝাবুঝি আজ দূর হবে। সঙ্গী আপনার মনের কথা বুঝতে পারবেন। স্বাস্থ্যক্ষেত্রে হালকা ব্যথা বা ক্লান্তি থাকতে পারে। তুলা রাশি, তুলা রাশির জন্য আজ সাফল্যে ভরা দিন, উন্নতি ও প্রশংসা পাওয়ার দিন। আজ কাজের জায়গায় আপনাকে বড় দায়িত্ব দেওয়া হতে পারে, আপনার প্রতিভা প্রকাশ পাবে। অর্থক্ষেত্রে নতুন আয়ের সম্ভাবনা এবং নতুন বিনিয়োগ নিয়ে ভাবতে পারেন। প্রেম ক্ষেত্রে সৌন্দর্য মাধুর্য বাড়বে এবং নতুন প্রেমের প্রস্তাব আজ পাওয়ার দিন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালো। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে আজ শিক্ষা, ভ্রমণ ও নতুন অভিজ্ঞতা সবই আসতে পারে। আপনার কাজে নতুন জ্ঞান যুক্ত হবে। প্রেম ক্ষেত্রে নতুন নতুন সম্পর্ক আজ তৈরি হতে পারে। আজ একটি ভালো প্রেমের দিন। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে সামান্য ক্লান্তি আসতে পারে। পারিবারিক জীবন অত্যন্ত ভালো। ধনুরাশি, আজ দিনটি একটু চাপ থাকবে আপনার, অফিসে কর্মের চাপ থাকবে, কৌশলগতভাবে আপনাকে কাজ করতে হবে। বসের প্রশংসা আপনি পাবেন। অর্থক্ষেত্রে কোনো পুরনো দেনা আজ মিটে যেতে পারে, তবে কাউকে ধার দেওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। প্রেম জীবনে সন্দেহ সম্পর্ক নষ্ট করতে পারে, বোঝাপড়ার উপর গুরুত্ব দিতে হবে। স্বাস্থ্য মোটামুটি ভালো, শুভ রং কালো। মকর রাশি, আজ মকর রাশির দিনটি অত্যন্ত ভালো, নতুন সুযোগ আসবে। কর্মক্ষেত্রে নতুন নতুন অফার আজ আসতে পারে, সহযোগীদের আজ সাহায্য পাবেন। অর্থক্ষেত্রে অত্যন্ত শুভ, সঞ্চয় আজ বাড়বে। প্রেম ক্ষেত্রে দাম্পত্য জীবনে শান্তি ফিরবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, পারিবারিক জীবন অত্যন্ত ভালো। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জীবন আজ একটু সৃজনশীলতা বাড়বে, তবে মোটের উপর আজকের দিনটি আপনার পক্ষে যাবে। কর্মে আপনার দিনটি অত্যন্ত শুভ, বসের প্রশংসা পাবেন এবং আজ নতুন ধারণা মাথায় আসবে। অর্থক্ষেত্রে অর্থ প্রবাহ ভালো এবং অর্থ আজ সঞ্চয় হবে। প্রেম ক্ষেত্রে বন্ধুত্ব আজ প্রেমে পরিণত হতে পারে। যারা প্রপোজ করতে চাইছেন আজকের দিনটি আপনাদের পক্ষে যাবে। স্বাস্থ্য মোটামুটি ভালো। সর্বশেষ রাশি মীন রাশি। আজকের দিনটি একটু চাপ থাকবে এবং কর্মক্ষেত্রে সকালে চাপ থাকলেও দুপুরের পর সব ঠিক হয়ে যাবে এবং সম্মানও বাড়বে। অর্থক্ষেত্রে খরচ একটু বেশি হবে, তাই খরচ নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাকে। প্রেম ক্ষেত্রে ভালোবাসার মিষ্টতা ফিরবে এবং যারা নতুন প্রেমের প্রস্তাব চাইছেন তার জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। স্বাস্থ্যক্ষেত্রে ঘুম একটু কম হবে এবং পারিবারিক দিন অত্যন্ত শুভ। এই ছিল আজকের বাইশে নভেম্বর রাশিফল অনুষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আগামীকাল আবার নতুন রাশিফল নিয়ে হাজির হব। নমস্কার।